বৃষ্টি ভেজা এক রাতে অরণ্য প্রথমবার পা রাখল তার শতবর্ষী পৈতৃক ভিটায়। ঘরের নিস্তব্ধতা যেন এক অজানা গল্পের ইঙ্গিত দিচ্ছিল। নিস্তব্ধ বাড়িটি দেখে কেমন যেন বুকের মধ্যে কেঁপে উঠল। তার চোখ আটকে গেল দেওয়ালে ঝুলানো পুরানো এক ঘড়িতে। কাঁটা দুটো স্থির, নড়াচড়া করছে না। তখন 3টা 15 বাজে। তখন কেমন যেন বুকের মধ্যে ভয় ভয় করছে। ঘড়ির কাঁটা ঠিক করতে গিয়েই অরণ্য আবিষ্কার করল এক গোপন খোঁজ। ভিতরে একটি ছোট চাবি, তার নিচে খোদাই করা, দেখে মনে হচ্ছে হাজারো বছর আগের চাবি। ঘরের নিচে সত্য ঘুমায়। কৌতূহল তাকে নিচে নিয়ে গেল মেঝের এক ফাঁপা অংশে। কাঠ সরাতে বেরিয়ে এলো লোহার এক দরজা। চাবি ঘুরিয়ে দরজা খুলতেই চোখের সামনে পড়ল এক ধুলোমাখা বক্স। ভিতরে যা দেখল তাতে তার শ্বাস বন্ধ হয়ে এলো। দেখল দাদার পুরনো ছবি, আর তারই পাশে হুবহু তারই মতো দেখতে আর একজন। দেখে বুকের মধ্যে হু হু করে কেঁপে উঠল। হঠাৎ ঘড়ির কাঁটা চলতে শুরু করলো। এই ঘড়ি তো একদিন বন্ধ ছিল। হঠাৎ দেখি ঘড়িতে 3টা 16 বাজে। পিছনে কার যেন নিঃশ্বাস এসে পড়ল আমার পিঠে। এই ছিল গল্পের শেষ অংশ। বন্ধুরা, তোমাদের যদি গল্পটি ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।